রবিবার মানেই ছুটির দিন, আর ছুটির দিন মানেই আমার কাছে একদিনের জন্য কোথাও বেরিয়ে পড়া, কাছে পিঠে বা দূরে। আজকে এরকমই একটা জায়গায় চলে এসেছি, কলকাতার গড়িয়ার বোড়ালে। মন্দিরে কিভাবে আসবেন এবং মন্দির কখন খোলা থাকে এবং মন্দিরের প্রসাদ কখন পাওয়া যায়, সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
গন্তব্য গড়িয়া ৫ নম্বর বাস স্ট্যান্ড। বাড়ি থেকে বেরিয়ে গড়িয়াগামী একটা বাসে কলকাতার EM bypass ধরে রওনা হলাম। পাটুলি আসার পরে চোখে পড়ল এখানকার বিখ্যাত সেই জায়গা। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এই জায়গা খুব ট্রেন্ডিং। মিনিট দশেকের মধ্যে বাস থেকে নামলাম। এবারে আপনাকে আসতে হবে সোজা গড়িয়া বাজার মেট্রো স্টেশনের দিকে। সেখান থেকে মিনিট দুই এগোলেই দেখতে পাবেন ফোর সাইড ডায়াগনস্টিক সেন্টারের একটি বিল্ডিং। রাস্তা পার হয়ে অটো করে চলে আসুন বোড়াল হাই স্কুল। পাশের রাস্তাটা দিয়ে মিনিট পাঁচেক হাঁটলেই মন্দির দেখতে পাবেন। তবে এই রাস্তাটা দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগছিল, বেশ সুন্দর পরিবেশ, চারিদিকে পাখিরা ডাকছিল।
মায়ের এই মন্দিরে কিভাবে আসবেন আপনারা সেটা বলে দিলাম। আসা খুবই সহজ। মায়ের মন্দির খোলা থাকে হচ্ছে সকাল 5টা থেকে দুপুর 1টা অবধি, আবার 1টা থেকে 4টে অবধি মন্দির বন্ধ থাকে, 4টে থেকে আবার 8টা অবধি মায়ের মন্দির খোলা থাকে। মন্দিরটা কিন্তু খুবই নিরিবিলি নিস্তব্ধ জায়গা, জায়গাটাও বেশ সুন্দর। আমি যখন বোড়াল হাই স্কুল থেকে হেঁটে হেঁটে আসছিলাম, জায়গাটা ভীষণ সুন্দর লাগছিল আমার। একদম মনে হচ্ছে এখন একটা গ্রাম্য পরিবেশে মন্দিরটা তৈরি হয়েছে। ভীষণ ভালো লাগলো জায়গাটা, একদম ছোটোখাটো একটা জায়গার মধ্যে এত সুন্দর একটা মন্দির।
700 বছরের এই ইতিহাস অবশ্যই শোনাবো। মায়ের মন্দির ছাড়া ভেতরে আর কি কি রয়েছে সেটা আগে বলে দিই। মন্দিরে ঢোকার সময় বাঁদিকেই রয়েছে মাকে পুজো দেওয়ার জন্য ডালা সামগ্রীর দোকান এবং বিনামূল্যে জুতো রাখার ঘর। ডান পাশেই রয়েছে একটি পুরনো বটগাছ, যার নিচে রয়েছে মা কালীর একটি মূর্তি। তার ঠিক পাশেই রয়েছে স্বয়ং মহাদেবের মন্দির, যেখানে বিরাজমান মা কালী, মা লক্ষ্মী ও নারায়ণ ঠাকুর এবং গোপাল ভগবান। মন্দির প্রাঙ্গণ সুন্দর ফুল ও গাছ দিয়ে সুসজ্জিত, যেখানে আপনার মনে হবে যেন আকাশে বাতাসে কেউ আধ্যাত্মিকতার মেলবন্ধন ছড়িয়ে দিয়েছে। মন্দিরের বাঁদিকে রয়েছে একটি জলাশয়, যেটি খুব সুন্দর করে বাঁধানো, যার চারপাশে রয়েছে বসার জায়গা। মন্দিরের মাঝে রয়েছে একটি সবুজে ভরা গালিচা, যার ডান দিকে রয়েছে একটি কাচের তোরণ। তার চারপাশে রয়েছে বিভিন্ন ফুল গাছ দিয়ে সাজানো, যেখানে সন্ধেবেলায় আলো জ্বলে উঠলে দেখতে খুব সুন্দর লাগে।
এই মন্দিরের পেছনে কিন্তু প্রচুর ইতিহাস আছে। চলুন এবারে আপনাদেরকে সেই ইতিহাসটা শোনাই।
2014 সালে মন্দিরকে পুনরায় সংস্কার করা হলেও বোড়াল গ্রামের ইতিহাসের সাথে জড়িয়ে রয়েছে পাল ও সেন যুগের ইতিকথা। একসময় মন্দিরের পূর্ব সীমা দিয়ে বয়ে যেত আদিগঙ্গা ভাগীরথী। নদীর পশ্চিমে ছিল মন্দির। সমস্ত রাজা ও বণিকরা তাম্রলিপ্ত বন্দর যাবার পথে এই বোড়ালে নেমে ত্রিপুর সুন্দরীর পীঠে এসে পূজা ও রাত্রিযাপন করতেন। সেন বংশের একজন মন্দির সংলগ্ন 42.5 বিঘা পুকুর কাটান, যার নাম এখন সেন দিঘি। কালক্রমে জলদস্যুদের অত্যাচারে মন্দির বারবার ক্ষতিগ্রস্ত হতে থাকে। পরবর্তীকালে কুমোরটুলি থেকে একটি অষ্টধাতুর মূর্তি গড়িয়ে আনা হয়, যেটি বর্তমানে পূজিতা। মূর্তিটি খুবই সুন্দর।
আপনাদেরকে মায়ের এই মন্দিরের ইতিহাস সম্পর্কে বললাম, মন্দিরটা আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখালাম। বেশ সুন্দর মন্দির কিন্তু, দারুণ মন্দির। তো একদিনে এরকম জায়গায় ঘুরতে আসার জন্য কিন্তু খুব উপযুক্ত একটা জায়গা। দেরি করবেন না, এই মন্দিরে তাড়াতাড়ি চলে আসুন। ভেতরে মায়ের পুজো হচ্ছে। তো আমি অফিসে জিজ্ঞেস করলাম যে মন্দিরের ভেতরে কি ভিডিও করতে পারবো? বলল বাইরের থেকে করতে পারবেন। চলুন মায়ের রূপ আপনাদেরকে একটু দেখানো যাক।
আদ্যাশক্তি মহামায়ার 10টা রূপকে বলা হয় দশ মহাবিদ্যা। এই মহাবিদ্যার তৃতীয় দেবীর নাম ষোড়শী বা নামান্তরে ত্রিপুর সুন্দরী। স্বর্গ, মর্ত ও পাতাল এই তিন পুরের কর্ত্রী তিনি। শ্রী শ্রী পঞ্চানন দেব ওনার ভৈরব। দেবীর আসনে রয়েছেন ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র, মহেশ্বর ও সদাশিব। পঞ্চদেবতার পঞ্চমস্তকের খুরের উপরে। প্রতি বছর মাঘ মাসের শুক্লা তৃতীয়া থেকে পঞ্চমী পর্যন্ত এখানে বিভিন্ন উৎসব হয়ে থাকে। এই উপলক্ষে যজ্ঞ, চণ্ডীপাঠ, কীর্তন এবং নরনারায়ণ সেবাও করা হয়ে থাকে।
মন্দির চত্বরটা কিন্তু খুব সুন্দর। তো এখানে বাথরুম করারও ব্যবস্থা আছে। আর এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটাতেই কিন্তু স্পেশাল কুপন খাওয়ানো হয়। আর এই হচ্ছে পেছনে মায়ের মন্দির। আর এই হচ্ছে এখানেও কিন্তু ভোগ খাওয়ানো হয়। যখন কম লোক থাকে তখন এখানে ভোগ খাওয়ানো হয়। আর পাশেই হচ্ছে অফিস। এই যে এদিকটা যেটা আপনাদের দেখালাম এটা হচ্ছে অফিস। আমরা এসছি, একটু দেরি হয়ে গেছে, 10:30 প্রায় বেজে গেছে। আমাদের আজকে আর কুপন জুটলো না। যাই হোক, ঠিক আছে, অসুবিধা নেই। এটাও জিজ্ঞেস করে নেবো যে কুপনের সিস্টেমটা কি আছে। আমি অফিসে গিয়ে কথা বলে কনফার্ম হলাম যে এখানে কুপনের সিস্টেম কি আছে। কুপন এখানে 100 টাকা, 150 টাকা এবং 160 টাকা, তিন রকমের কুপন আছে। 100 টাকার কুপন হচ্ছে যেটা একেবারে মাকে ভোগ প্রসাদ দেওয়া হয়। 150 টাকার প্রসাদে হচ্ছে ধোকা থাকে, আর 160 টাকার যেটা আছে সেটার মধ্যে পনির থাকে। 9টা থেকে 10টার মধ্যে কুপন দেওয়া হয়। যদি কেউ একদিন আগের থেকে ফোন করে আসে সেক্ষেত্রে কুপন পাওয়াটা খুবই সহজ। যদি না থাকে, যদি কেউ দূর দূর থেকে আসে, কেউ হাওড়া বা দক্ষিণেশ্বরের ওইসব বা বেলুড় ওইসব জায়গা থেকে কেউ যদি আসে, তাহলে কিন্তু তাদেরকে কিন্তু এখানকার মন্দির কর্তৃপক্ষ কিন্তু ফেরান না, ওনাদের কিন্তু যেভাবেই হোক কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেন। এটা আমার শুনে খুবই ভালো লাগলো। শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মায়ের মন্দিরের বিভিন্ন পূজার একটা অনুষ্ঠান কর্মসূচি দিয়ে দিয়েছেন। এখানে কিভাবে আসলে ভালো হয়, তো আর মায়ের অঞ্জলি কখন হয় বা কখন পুজো হয়, সমস্ত কিছু আমাকে দিয়ে দিয়েছে। তো এখানে একটা নাম্বার আছে, আমি নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনে প্রোভাইড করছি। তো আপনারা যারা এখানে আসবেন, এসে আগের দিনকে ফোন করে আসবেন। অফিসের ভদ্রলোক খুবই ভালো, আমার সাথে কথা বললেন, কোনো রকম অসুবিধা নেই, আপনারা আসুন সুন্দরভাবে। আপনারা দূর থেকে আসলে কিন্তু আপনারা ফিরে যাবেন না মায়ের এই মন্দির থেকে, এটা আপনাদের বলে রাখলাম। আর বিশেষত যখন লোক বেশি হয়, যেমন আজকে রবিবারে কিন্তু লোক অনেক বেশি। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের নাম হচ্ছে শ্রদ্ধাঞ্জলি। এই শ্রদ্ধাঞ্জলিতে কিন্তু খাওয়ানো হয়। এছাড়াও অনেক রকমের পুজো হয়, শ্রাদ্ধ শান্তির পুজো হয়, আরও বিভিন্ন রকমের পুজো হয় এখানে। তো সেই সমস্ত পুজোর অনুষ্ঠানের কাজকর্ম কিন্তু এই বিল্ডিংয়ে কিন্তু হয়। আপনাদেরকে মায়ের দর্শন করালাম। ভেতরে অ্যাকচুয়ালি সবাই পুজো দিচ্ছে, তো সবাই অঞ্জলি দিচ্ছে, তো অনেক দূর দূর থেকে এখানে অনেক লোক এসছে, তো পুজো দিচ্ছে সবাই। তো আপনারা চাইলে কিন্তু এখানে মাকে পুজোও দিতে পারেন। আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করছি যে কলকাতার এরকম সুন্দর সুন্দর মন্দিরগুলো আপনাদের সামনে তুলে ধরার। আজকের এই একদিনের ত্রিপুর সুন্দরী মায়ের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকমই আরও একদিনের নতুন নতুন জার্নি নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ত্রিপুর সুন্দরী মায়ের মন্দির থেকে আপনাদের সবাইকে জানাই টাটা।